দক্ষিণ পূর্ব ইরানের একটি আদালতে জঙ্গি হামলার ঘটনায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে। প্রত্যক্ষদর্শীদের মতে, একদল জঙ্গি আচমকাই আদালত ভবনে ঢুকে পড়ে এবং বিচারপতিদের ঘরের দিকে সরাসরি গুলি চালাতে শুরু করে। এই হামলায় এখনো পর্যন্ত অন্তত ৮ জনের মৃত্যু হয়েছে, যাদের মধ্যে ৩ জন হামলাকারী বলেই শনাক্ত করা হয়েছে। এছাড়া আরও ১৩ জন গুরুতর আহত হয়েছেন, যাদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। তাদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেছে স্থানীয় প্রশাসন। স্থানীয় সংবাদ মাধ্যমগুলো জানাচ্ছে, সিস্তান বালুচিস্তান প্রদেশের রাজধানী জাহেদানে এই জঙ্গি হামলা হয়েছে। হামলা চালিয়েছে সুন্নি জঙ্গি গোষ্ঠী জৈশ আল আদাল। ইতিমধ্যে হামলা চালানোর কথা স্বীকার করেছে ওই গোষ্ঠী। একটি সূত্রে খবর, মানব বোমা হামলা হয়েছে জাহেদানের ওই আদালতে। পাশাপাশি গুলির শব্দও পেয়েছেন আশেপাশের অঞ্চলের মানুষেরা। জঙ্গি হামলার প্রত্যক্ষদর্শী বালুচ অধিকার রক্ষা গোষ্ঠী হাউস জানিয়েছে, জঙ্গিরা বিচারকদের চেম্বারে হামলা চালালে একাধিক বিচার বিভাগীয় আধিকারিক এবং নিরাপত্তা কর্মী নিহত হন এবং আহত হয় বহু। গোটা এলাকা ঘিরে ফেলে তদন্ত প্রক্রিয়া শুরু করেছে পুলিশ। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।